আবারও তোমাদের সবাইকে Sathi's kitchen এ স্বাগত জানিয়ে আজ তৈরি করে দেখাবো ভেজিটেবিল চপ, যেটা খুব সহজেই বাড়িতে তোমরা তৈরি করে নিতে পারো। চলো তবে রেসিপিটা দেখে নিই। ভেজিটেবিল চপ বানানোর জন্য এখানে আমি নিয়েছি কিছুটা গাজর, গ্রেটারের সাহায্যে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আর এখানে কিছুটা নিয়েছি বিট, তার সঙ্গে কিছুটা নিয়েছি আলু, আর এখানে কিছুটা মটরশুঁটি নিয়েছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেব, শুকনো লঙ্কা, গোটা জিরে, একটা গ্রেটারের সাহায্যে আদাটা গ্রেট করে দিয়ে দেব। আদাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সবজিগুলো দিয়ে দেব। প্রথমে আলু দেব, বিট দিয়ে দেব, গাজর দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। খুব ভালোভাবে সবজিটাকে আমি 5 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি সবজিটা 5 মিনিটের জন্য ঢেকে দেব, একদম লো আছে। দেখো 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি, অনেকটাই সবজি সেদ্ধ হয়ে গেছে, কমেও গেছে। এখানে আমি কিছুটা মটরশুঁটি দিয়ে দেব, সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। খুব ভালোভাবে আবারও এটাকে ভেজে নেব যতক্ষণ না জল শুকিয়ে যাচ্ছে। এর থেকে অনেকটাই শুকিয়ে গেছে। এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দেব, ভাজা মশলা দিয়ে দেবো। এখানে ধনে, জিরে আর শুকনো লঙ্কা আছে। কিছুটা বাদাম দিয়ে দেবো। এখানে আমি বাদামটাকে একটু ছোট ছোট করে ভেঙে নিয়েছি হালকা। সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। আবারও একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে দেখো হয়ে গেছে। এখানে আমি কিছুটা ব্রেড ক্রামস দিয়ে দেবো।
দেখো হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে নামিয়ে নেব। খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখো তৈরি হয়ে গেছে। আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে। আমি এবার ভেজিটেবিল চপগুলো সব তৈরি করে নেব। আমি এখানে লম্বা লম্বা করে ভেজিটেবিল চপ তৈরি করছি, তোমরা এখানে গোল করেও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি যেভাবে ভেজিটেবিলের চপের পুরটা রেডি করেছি, তোমরাও একবার এইভাবে ভেজিটেবিল চপ তৈরি করে খাও, ভীষণ টেস্টি হয়। দেখো আমি সমস্ত এইভাবে তৈরি করে নিয়েছি। এখনও চপগুলো আমার রেডি হয়নি। আমি এই চপগুলো ব্রেড ক্রামসে দিয়ে কোটিং করে নেব। দেখো এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারের মধ্যে আছে সামান্য পরিমাণে কিছুটা ময়দা, কর্নফ্লাওয়ার, অল্প সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে ব্যাটারের পরিমাণটা এরকম হয়েছে। এই ব্যাটারে একটা করে চপ দেব। এবার আমি ব্রেড ক্রামসে দিয়ে দেব। খুব ভালোভাবে ব্রেড ক্রামসে কোটিং করে নেব। ঘরের এই ভেজিটেবিল চপটা ভীষণ টেস্টি হয়, দোকানের থেকেও ভালো হয়। তোমরাও পারলে একবার এইভাবে তৈরি করে খাও আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। দেখো একটা চপ আমার তৈরি হয়ে গেছে। আমি বাদবাকি সমস্ত চপগুলো এইভাবেই তৈরি করে নেব। দেখো আমি তোমাদের আবারও একটা তৈরি করে দেখাচ্ছি। বাদবাকি চপগুলোও আমি এইভাবে তৈরি করে নেব। দেখো সমস্ত চপগুলো আমি এইভাবে তৈরি করে নিয়েছি। সবকটা আমার তৈরি হয়ে গেছে খুব সুন্দরভাবে। আমি এখানে লোহার কড়া বসিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার চপগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে, লোতে দেওয়া যাবে না এখানে। এইভাবে তোমরা ঘরে চপ তৈরি করে খেতে পারো। এই চপগুলো ভীষণ টেস্টি লাগে। আমরা তো সবাই দোকান থেকে কিনে খাই।
চপগুলো ভাজা হয়ে গেছে, দেখো আমি তুলে নেব। আমি তোমাদের এখানে একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা উপরটা ক্রাঞ্চি হয়েছে আর ভিতরটা কতটা সফট, ভীষণ টেস্টি। তোমরাও বাড়িতে এইভাবে ভেজিটেবিল চপটা তৈরি করে নিতে পারো। আর আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।